আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব হিংসার ক্ষতি সম্পর্কে। হিংসার বড় বড় ক্ষতি চারটি। এক নম্বর, হিংসা হিংসুকের হিংসা দ্বারা তার দিনকে বিনষ্ট করে দেয়, অর্থাৎ হিংসা করার দ্বারা দিন বিনষ্ট হয়ে যায়। দুই নম্বর ক্ষতি হলো হিংসা করার দ্বারা নেক আমল ধ্বংস হয়ে যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। অর্থাৎ শুকনা কাঠকে আগুন যেমন ধ্বংস করে দেয়, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, হিংসা ও নেক আমলগুলোকে এভাবে নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। এই জন্য আমরা হিংসা থেকে দূরে থাকব। হিংসার তিন নম্বর ক্ষতি হলো হিংসা এবং ঈমান দুইটা একত্রিত হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান এবং হিংসা দুইটা একত্রিত হতে পারে না, একসাথে থাকতে পারে না। এই জন্য আমরা হিংসা থেকে দূরে থাকব। হিংসার চার নম্বর ক্ষতি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত লোকেরা পরস্পর হিংসা হতে দূরে থাকবে ততক্ষণ তাদের মাঝে মাঝে কল্যাণ থাকবে, তারা কল্যাণের মাঝে থাকবে। অর্থাৎ মানুষ কল্যাণের মাঝে থাকতে হলে এক নম্বর শর্ত হলো হিংসা থেকে দূরে থাকতে হবে, পরস্পর হিংসা করা যাবে না। আর যে মানুষ নম্র ভদ্র সে কল্যাণকামী, সে তার মধ্যে কল্যাণ হয়। যার ভিতরে হিংসা আছে তার ভিতরে কল্যাণ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, মান ইউহরামুর রিফকা ইউহরামুল খায়র, যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ হইতে বঞ্চিত। যার ভিতরে হিংসা আছে তার ভিতরে নম্রতা নাই, আর যদি নম্রতা না থাকে তাহলে সে কল্যাণ থেকে বঞ্চিত। তাহলে কল্যাণকামী হতে হলে হিংসা হতে দূরে থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে হিংসামুক্ত একটা অন্তর গড়ার তৌফিক দান করুক এবং হিংসা থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।